পিডিএফ কেউ আপলোড করতে পারছে না, কারণ 1 এমবির মধ্যে সমস্ত পিডিএফ হওয়াতে আপলোড করতে সমস্যা হচ্ছে, বেশিরভাগই কোশ্চিন চ্যালেঞ্জ করতে পারছে না। তো আমি 100% নিশ্চিত করে বলতে পারি, আমি যে প্রসেসটা বলছি সেই প্রসেসটা করে দেখো 100% কাজ হয়ে যাবে। 100% যতগুলো প্রশ্ন তোমরা চ্যালেঞ্জ করবে সেই সমস্ত চ্যালেঞ্জের পিডিএফ একটাতেই হয়ে যাবে, 1 এমবির মধ্যেই হয়ে যাবে। কিভাবে হয়ে যাবে? আমি যে প্রসেসটা বলছি সেই প্রসেসটা দেখে নিজেরা করে তারপর আমার কমেন্টে বলবে যে হ্যাঁ আমার হয়ে গেছে। আমি 100% বললাম হয়ে যাবেই। তো কি, তো 1 এমবির মধ্যে আমরা সবাই জানি 1 এমবির মধ্যে পিডিএফটা রাখতে হবে, যে যটাই কোশ্চিন চ্যালেঞ্জ করুক না কেন। তো প্রথমত কি করতে হবে? প্রথমত হচ্ছে একটা হচ্ছে পিডিএফ কিন্তু কনভার্টার ডাউনলোড করতে হবে। সেটা কি? সেটা প্লে স্টোরে গেলেই কিন্তু PDF converter, এই যে পিডিএফ লেখা আছে, প্লে স্টোরে গিয়ে আমি যেটা বলছি, ঠিক আছে, তোমরা কিন্তু নিজেরা দেখে নেবে। এই যে পিডিএফ কনভার্টার, এই যে পিডিএফ না, এই যে পিডিএফ কনভার্টার, এটা কিন্তু তোমরা কিন্তু ডাউনলোড করবে। পিডিএফ ভালো করে দেখে নাও, এই সিম্বলটা কিন্তু তোমরা প্লে স্টোরে গেলে কিন্তু এটাই তোমরা পাবে, অনেক পাবে, সঙ্গে এটা কিন্তু তোমরা পাবে পিডিএফ কনভার্টার। ভালো করে দেখে নাও, এটা তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে। এটা ডাউনলোড করে এর মধ্যে তোমরা যে তোমাদের কোশ্চিন চ্যালেঞ্জের জন্য যে ডকুমেন্টসগুলো সেগুলো তোমরা সিলেক্ট করে রেখেছো, এখানে এটাতে ঢুকলেই, এখানে ঢুকলেই সমস্ত ছবিগুলো চলে আসবে। তারপর যেটা যেটা তোমার দরকার সেটা তুমি ক্লিক করবে, ওখানে সমস্ত পিডিএফটা তৈরি করে নেবে এই পিডিএফ কনভার্টারে। ক্লিয়ার? একটা কথা আমার, এটাকে পিডিএফটা তোমরা আগে সেভ করবে। সেভ করার পর ওখানে যা এমবি হোক হোক অসুবিধা নেই, ওখানে তোমরা দেখবে পিডিএফটার এই পিডিএফটার মধ্যেই দেখবে, আগে তোমরা সেভ করে নেবে, ঠিক আছে। পিডিএফটা সেভ করে নেবে, পিডিএফটা তৈরি করে নেবে। পিডিএফটা করার পর ওখানেও একটা অপশন থাকবে, তোমরা দেখবে কম্প্রেস বলে একটা অপশন থাকবে পিডিএফটার মধ্যেই, সেটিংয়ে গিয়ে দেখবে ওই যে পিডিএফটা তৈরি হলো ওই পিডিএফটাকে তোমার আবার কিন্তু সেটাকে মিডিয়াম বা লোয়ে করা যাবে, মানে আরও কম্প্রেস করা যাবে। এক তো মানে এই পিডিএফ অনুযায়ী একটা নিজস্ব একটা রুলস অনুযায়ী একটা পিডিএফ তৈরি হলো, তার মধ্যে থেকে এই পিডিএফের মধ্যেই কিন্তু আবার সেটাকে কমানোও যাবে, মানে রেজলিউশন সাইজটা কমানো যাবে। তো যতটা কমানো যায় ও কমিয়ে দেবে, মোটামুটি যতটা পারা যায় ও কমিয়ে দেবে। তো যাই হোক না কেন, যেটাই লাস্ট হলো সেটা হলো, ঠিক আছে। হওয়ার পর এবার কি করতে হবে, এবার যে পিডিএফটা হলো, সেই পিডিএফটা নিয়ে এবার কিন্তু তৈরি হয়ে গেল। ওই পিডিএফটা নিয়ে আমরা কিন্তু গুগলে যাব। গুগলে গিয়ে, গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা কিন্তু 11 জোন লিখব, 11 জোন, ঠিক আছে? এইটা আমরা সার্চ করব। সার্চ করার পর এই যে 11 জোন, ঠিক আছে, এটা কিন্তু আমরা সার্চ করব। এটা সার্চ করার পর, এই 11 জোন সার্চ করার পর ওখানে লিখব, লিখে কিন্তু এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। 11 জোনের একটা পেজ কিন্তু এরকম ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা পেজ কিন্তু সিকিওর কিন্তু, হ্যাঁ হ্যাঁ, একদম গুগলে গিয়ে এই কাজগুলো এখানেই হয়ে যাবে, ঠিক আছে? তোমরা নিজেরা চেক করেও নেবে, ঠিক আছে? তো এখানে যাওয়ার পর এই যে পেজটা তোমরা দেখলে, এটা 11 জোন, এখানে কিন্তু পেজটা খুলে যাবে। খোলার পর এখানে বিভিন্ন রকম অপশন আসবে, বিভিন্ন রকম অপশন আসবে। তো তোমরা ফার্স্ট পেজে যে এই জায়গাটাতে ক্লিক করবে, ক্লিক করলেই এর পেজে তোমরা ঢুকে যাবে। ক্লিয়ার? এটার পেজে গেলেই তোমাদের যাবতীয় এতদিন ধরে যে সমস্যা, সমস্ত সমস্যার অবসান হয়ে যাবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। এখানে গেলেই তোমরা এই পেজ কিন্তু খুলে গেল, এই যে পেজ কিন্তু এরকম কিন্তু চলে আসবে, 11 জন এরকম কিন্তু পেজ কিন্তু তোমরা চলে আসবে। ক্লিয়ার? তো এটা এসে গেলেই তোমাদের কাজ হয়ে গেল। তারপর তোমাদের যেরকম দরকার, তোমরা যে পিডিএফটা তৈরি করেছো সেই পিডিএফটা কিন্তু এই যে খুলে গেল এটা, সেই পিডিএফটা কিন্তু তোমাদের ইসে পেয়ে যাবে, মানে তোমার যেখানে ডাউনলোড হয়েছে সেখানে পেয়ে যাবে। এখানে ব্রাউজারে গেলেই তোমরা ওটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? তারপর এটাতে, হ্যাঁ, এটাতে ক্লিক করার পর এই পেজের মধ্যেই তোমাদের কিন্তু এরকম বিভিন্ন রকম, এই পেজের মধ্যেই, ঠিক আছে, এরকম নিচে দেখবে বিভিন্ন রকম অপশন আসবে, কম্প্রেস, কম্প্রেস পিডিএফ, বিভিন্ন রকম অপশন আসবে। তো আশা করি তোমরা বুঝে গেছো যে কম্প্রেস পিডিএফ তোমাদের যেরকম যে অপশনটা তোমাদের দরকার, এই কম্প্রেস পিডিএফে ক্লিক করবে, যাবে। আশা করি তোমাদের কাজ কিন্তু হয়ে যাবে, সবারই হয়েছে, আমি 100% নিশ্চিত করে বলতে পারি তোমাদেরও হবে। কাজটা করে দেখো হয় কি না। তারপর তোমরা যে পিডিএফটা হলো 1 এমবির নিচে চলে আসবে, ওইখানে তোমরা নিজেরা ডাউনলোড করা, ওখানে অপশন আছে ডাউনলোড, ওখানে করে নিতে পারবে, ঠিক আছে? পিডিএফটা কম্প্রেস বাড়া কমা করে নিতে পারবে, কতটা হচ্ছে, 80% হলে 1 এমবি নিচে হচ্ছে, হ্যাঁ, 70% হলে 1 এমবির উপরে আছে। তোমরা পার্সেন্টটা কমিয়ে নিয়ে নিজেরাই তৈরি করে তারপর ডাউনলোড করে নেবে, 100% হয়ে যাবে। তো এইভাবে করে দেখো, একদম নিশ্চিত বলছি হয়ে যাবে, তোমাদেরও কাজ হয়ে যাবে।